মাঝে মাঝে রোদ দিচ্ছে। তো দেখো, আজকে হচ্ছে উপকারী শাকসবজির তালিকা, মানে কী কী সবজি তোমাদের খাওয়া উপকার হবে, মানে উপকার হয়, সেই সমস্ত সবজির নাম আমি বলবো, আর কী সে কিসে সাহায্য করে সেগুলোও আমি তোমার সাথে আলোচনা করব। তো একটু দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি, ভালো লাগলে একটা লাইক করবে। এক দিয়েছে আচ্ছা লাউ, ঠিক আছে, এক নম্বর সবজি হচ্ছে লাউ, যেটা হচ্ছে এক নম্বর হচ্ছে হজম সাহায্য, হজম করতে সাহায্য করে, ওজন কমাতে সাহায্য করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে, ঠিক আছে। তারপরে দেখো পালং শাক। পালং শাক হচ্ছে কি আয়রন ও ক্যালসিয়ামে ভরপুর। পালং শাকে মানে আয়রন ও ক্যালসিয়াম অতিরিক্ত আছে, তো খেতে পারো। তারপর হচ্ছে রক্ত শূন্যতা প্রতিরোধ করে, মানে কোনো মানুষের যদি রক্ত কমে গিয়ে থাকে বা কমতে থাকে, তাহলে সে সেই মানুষ পালং শাক যদি খায় তাহলে রক্ত হবে, ঠিক আছে। ওইটাই এখানে পয়েন্টে দেওয়া আছে, রক্ত শূন্যতা পরিরোধ করা বা প্রতিরোধ করে, চোখের জন্য ভালো, ঠিক আছে। তাই করলা, এটা আমাদের খুব তেতো, সত্যি কথা বলতে আমি আগে খেতাম না, এখন এর মানে উপকারিতা জানার পর আমি খাই, ঠিক আছে, তোমরাও খাও। যেমন এক নম্বর বলছে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, ঠিক আছে, রক্ত পরিষ্কার করে, হজম শক্তি বাড়ায়। তাই দেখো এত উপকার থাকার পরেও আমরা এটাকে অবহেলা করি, খাই না, তাই না? তো খাবে, বেশি করে খাবে। বলছে ঢ্যাঁড়স পেট পরিষ্কার রাখে। সবাই বলে না এ ঢ্যাঁড়স এর দ্বারা কিচ্ছু হবে না, তাহলে দেখো এই ঢ্যাঁড়স নামক সবজিটাতে কত রকম গুণ লুকিয়ে আছে, তাই না? পেট পরিষ্কার রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হার্টের জন্য ভালো, ঠিক আছে। মূলো হজমে সহায়ক, মানে হজম করতে সাহায্য করে, যকৃৎ ভালো রাখে, শ্বাসযন্ত্রের রোগে উপকারী, ঠিক আছে। বাঁধাকপি অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর, মানে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর থাকে বাঁধাকপি, ঠিক আছে, ত্বক ভালো রাখে, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। গাজর চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, ত্বক উজ্জ্বল করে, অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে, ঠিক আছে।
অবশ্যই একটা লাইক করো, ঠিক আছে? তোমাদের একটা লাইক আমাদের আমার মানে ভিডিও প্রতি আগ্রহ বাড়ায় যে হ্যাঁ ভিডিও করতে হবে তোমাদের জন্য, ঠিক আছে? তো একটা লাইক করো। হচ্ছে সিম, সিম সবাই আশা করি খাও, সিম ভাজা, তাই না? প্রোটিন ও আঁশে সমৃদ্ধ, হজমে সহায়ক, মানে হজম করতে সাহায্য করে, কোলেস্টেরল কমায়। যদি কারো কোলেস্টেরল হয়ে থাকে বা বেশি থাকে তাহলে সে সিম খেতে পারো, ঠিক আছে? বেগুন, তো দেখবে অনেক বেগুনে অ্যালার্জি থাকে না, তো তারা খায় না। বেগুন দেখো হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে, হজমে সহায়ক মানে হজম করতে সাহায্য করে, ক্যান্সার প্রতিরোধে সাহায্যকারী বা উপকার করে। টমেটো অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপিনে ভরপুর, ত্বক ও চোখের জন্য ভালো, হৃদরোগ ও ক্যান্সার প্রতিরোধে সহায়ক মানে সাহায্য করে, ঠিক আছে? এরপরেও দেখো জানা গেছে যে ডাক্তাররা বলছে, বিশেষ বিশেষ বড় বড় ডাক্তাররা বলেন যে যে সমস্ত সবজি রঙিন বা কালার সমৃদ্ধ সেই সমস্ত সবজি বেশি করে খান, ঠিক আছে? যেমন হচ্ছে দেখো সবুজ, কমলা, লাল ইত্যাদি। তাহলে সবুজগুলো কোনগুলো? যেমন বাঁধাকপি আছে, তারপরে তোমার কাঁচকলা আছে, হুম আরও অনেক রকম সবজি আছে। এক মিনিট দাঁড়াও। ঠিক সেরকমই যেমন কমলা, কমলা কী কী সবজি হতে পারে? গাজর, তাই না? তো তারপর লাল, তারপর টমেটো আছে, তারপরে বিট আছে, ঠিক আছে? এইগুলো হচ্ছে রঙিন সবজি। এই এরকম সবজিগুলো খাও। যেমন দেখো বলছে কাঁচা ও সেদ্ধ মিশিয়ে খেলে বেশি উপকার পাবেন। কাঁচা ও সেদ্ধ মিশিয়ে যদি খান তাহলে, মানে মিশিয়ে কি কাঁচা আর সেদ্ধকে একসাথে মিশিয়ে খেতে বলছে না, মানে কাঁচাও খান অথচ আবার সেদ্ধ করেও খান, তাহলে এভাবে খেলে কিন্তু কী হবে, তোমাদের উপকার হবে। তো খাও বেশি করে। মৌসুমি সবজি মানে মৌসুমি ঋতুতে যে সমস্ত সবজি হয় সেই সমস্ত সবজিগুলো বেশি করে খাওয়া ভালো, তাহলে এগুলো খাও।
চলো আজকে ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। চিন্তা নেই, প্রতিদিন এরকম একটা করে লাইভ ভিডিও আমি নিয়ে আসবো তোমাদের উপকারের জন্য। তোমরা আমার জন্য একটা অন্তত লাইক করো, একটা, আর বেশি বেশি করে শেয়ার করো। আরও দেখো ক্লাস ফাইভ থেকে ক্লাস নাইন পর্যন্ত আমি এই চ্যানেলে বাংলা পাঠশালা ইউটিউব চ্যানেলে আমি ভিডিও দিতে থাকি, ঠিক আছে? তোমাদের যে সমস্ত ভিডিও যদি এরকম ভিডিও যদি দরকার হয়, মানে ধরুন যেমন ক্লাস ভিত্তিক যে প্রশ্ন উত্তরগুলো হয় না, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, তারপর ক্লাস টেস্ট, এরকম বিভিন্ন আমি প্রশ্ন এই চ্যানেলে প্রোভাইড করে থাকি, তো তোমরা পারলে দেখতে পারো। টাটা, সব ভালো থাকবে।